হায় হায়, এ কী কাণ্ড! ছাতা বিছিয়ে রেলওয়ে ট্র্যাকে নিশ্চিন্তে ঘুম। শেষমেশ চালক যা করলেন তাতে থ হবেন সকলেই। সোশ্যাল মিডিয়ার যোগে কোনো কিছুই viral হতে সময় নেয় না। সম্প্রতি তেমনই একটি অদ্ভুত ভিডিও viral হয়েছে সমাজ মাধ্যমে। সেই viral ভিডিওতে দেখা যাচ্ছে একটি ট্রেনের ট্র্যাকের ওপর এক ব্যক্তি ঘুমোচ্ছেন। ওই ব্যক্তি ঘুমে এতটাই বিভোর হয়ে রয়েছেন যে ট্রেন আসার শব্দও তার ঘুম ভাঙাতে পারেনি। ভারতীয় রেলের viral হওয়া সেই ভিডিও, রেল লাইনের ওপর মাথায় ছাতা নিয়ে ঘুমের দেশে পাড়ি দিয়েছেন ওই ব্যক্তি। শেষ পর্যন্ত ট্রেনের চালক ট্রেন থেকে নেমে এসে ওই ব্যক্তিকে ঘুম থেকে তোলেন। আপনারা কি জানেন এই অদ্ভুত ঘটনা কোথায় ঘটেছে? আমাদের দেশের অধিকাংশ মানুষ যাতায়াতের প্রধান মাধ্যম হিসেবে ভারতীয় রেলকেই পছন্দ করে। ভারতীয় রেলকে নিয়ে ঘটে যাওয়া নানান ঘটনা মাঝে মধ্যেই viral হয় সোশ্যাল মিডিয়ার সৌজন্যে। তবে সম্প্রতি উত্তরপ্রদেশের প্রয়াগরাজের এই ঘটনা সবাইকে অবাক করে দিয়েছে। viral হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক বয়স্ক ব্যক্তি শুয়ে রয়েছেন রেল লাইনে। হঠাৎ দেখে মনে হতে পারে যে ওই ব্যক্তি হয়তো রেল লাইনে মাথা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছেন। তবে সেই ভুল ভাঙে কিছুক্ষণ পরে। আসলে ওই ব্যক্তি রেল লাইনে ছাতা খাটিয়ে পাড়ি দিয়েছিলেন ঘুমের দেশে। ওই বয়স্ক ব্যক্তির কাণ্ডটি শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের অবাক করেছে এমনই নয়, গোটা একটা ট্রেন থামাতে বাধ্য পর্যন্ত করেছে। উপায় না পেয়ে শেষমেশ ট্রেন থেকে নেমে আসেন লোকো পাইলট। তিনি প্রথমে কিছু বুঝতে পারেননি, তারপর লোকো পাইলট ঘুম থেকে তোলেন ওই ব্যক্তিকে। সচিন গুপ্তা নামের ওই ব্যক্তির আপলোড করা ভিডিওটি এখন বেশ viral হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওটি দেখে অনেকেই বেশ মজাও পেয়েছেন।